স্পেশাল রাতের বেলা রান্না করা হয়েছে। ড্রেসিংয়ের জন্য এই যে সব কিছু রেডি করা আছে।
Hey guys, good morning, welcome to my new blog. তো আজকের ব্লগটা শুরু হচ্ছে আমার রুম থেকে। আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো এখন ঘুম থেকে ওঠার পর দেখছি যে এখন বাজে হচ্ছে 1:30। তো আমাকে এখন স্নান করতে হবে, স্নান করে আবার রুমে আসতে হবে। তো চলো গাইস, আমি স্নানটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। না চলো তোমাদেরকে দেখাই যে আমি স্নান করতে কীভাবে যাই। তো তোমরা যেমনটা দেখলে যে আমি বাবার কোলে করে বাড়ির ভেতর থেকে পুরো এখানটায় আসলাম। তো এইভাবে আমি স্নান করতে আসি। তো চলো আপাতত জন্য স্নানটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাই তো স্নান করা হয়ে গেছে এখন আমি রুমে চলে এসেছি। তো এখন হচ্ছে আমার ড্রেসিং।
তো ড্রেসিংয়ের জন্য এই যে সব কিছু রেডি করা আছে।
তো বাবা আসবে ওখান থেকে, ড্রেসিং করবে, ড্রেসিং করে তারপর হচ্ছে আবার আমাকে এই সামনে এটা ড্রেসিং করতে হবে। তো চলো আমি ড্রেসিংয়ের প্রসেসটা শেষ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। একেবারে তোমাদের সাথে বিকাল দেখা করছি, চলো। গাইস তো আমি এখন খাওয়া দাওয়ার পরে বাইরে বেরিয়ে এসেছিলাম, যেহেতু আমাকে এক্সারসাইজ করতে হয়। তো চলো সবটা তোমাদের সাথেই শেয়ার করবো, তোমরা আমার সাথে থাকো। আমি কীভাবে এক্সারসাইজ করি না করি সব কিছু তোমাদের কাছে তুলে ধরবো, চলো। ওকে, তো আমি চলে এসেছিলাম রাস্তায়। যারা আমাকে ডেলি দেখো তারা জানো যে আমি কোন রাস্তা দিয়ে হাঁটাচলা করি। তো এই রাস্তা দিয়ে আমি হাঁটাচলা করি। তো চলো আমি এক্সারসাইজটা করি, তোমরা আমার সাথে থাকো। গাইস তো আমার এক্সারসাইজ সব কিছু শেষ করার পর আমি চলে আসলাম সোজা রুমে। এখন আমি রুমে আছি। তো চলো একটু পরে তোমাদের সাথে দেখা করছি। গাইস তো এখন বাজে রাত্রি 10টা, আর আজকে আমাদের স্পেশাল একটা আইটেম করা হয়েছে, মানে রান্না। যেহেতু এই আইটেমটা মানে ইচ্ছা ছিল খাওয়ার আমার বোনের, তো স্পেশালি বোনের জন্য করা হয়েছে। তো কী রান্না করা হয়েছে রাতের বেলায় তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো আজকে স্পেশাল রাতের বেলা রান্না করা হয়েছে পোলাও আর চিকেন কষা।
তো আজকের রেসিপি হচ্ছে এটা, রাতের খাবার মানে ডিনার। তো ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট সেকশানে। আর যদি আমার ব্লগে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে আমি মোটিভেশন পাই আর আমি গ্রো করতে অনেকটা হেল্প হয়। তো চলো আজকের জন্য এটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নিজে সুস্থ থাকো, অপরকে ভালো রাখো। টাটা।